প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, 2024-এর RAY& MARTIN প্রশ্ন বিচিত্রার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ ও বিজ্ঞানের 5 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 5 নম্বর স্কুল, 45 ডিগ্রি কোণে আনত দুটি সমতল দর্পণের মাঝে কোনো বস্তু রাখলে দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের সংখ্যা হবে। এর সূত্র হলো প্রতিবিম্বের সংখ্যা বাই দর্পণ দুটির মাঝের কোণ মাইনাস ওয়ান। 360 বাই 45 মাইনাস 1, কাটাকাটি করলে হবে 8 মাইনাস 1 সমান 7। প্রদত্ত কোন মৌলটি জৈব যৌগ গঠনে অপরিহার্য? Carbon, option D. প্রদত্ত কোনটির ওপর তরলের চাপ নির্ভর করে না? উষ্ণতা, অপশান সি। প্রদত্ত কোনটি উৎপাদক অক্সিজেনের বৃহৎ শিল্পে ব্যবহার করা হয়? ইস্পাত, অপশান ডি। এ 40 18, সি এ 40 20, এই এর মধ্যে সম্পর্কটি হলো আইসোবার, অপশান বি। দুয়ের দাগে পেরিস্কোপে আলোর ধর্মকে কাজে লাগানো হয় সরল রেখার চলার ধর্ম। বল মাপার যন্ত্রের নাম কি? ডায়নামিটার। একটি প্রাকৃতিক পলিমারের উদাহরণ হলো সেলুলোজ, কৃত্রিম হলো টেকনল। এই প্রশ্নের উত্তরটি করে দেওয়া আছে, তোমরা দেখে নিও। Hg2+2 আয়নের নাম কি? মার্কিউরাস। তিনের দাগে জিঙ্ক ফসফেটের সংকেত Zn3PO4 whole 2, ফসফিনের সংকেত PH3, ammonium sulphate NH4 2 SO4, aluminium nitrate AlNO3 whole 3। জলে কার্বন ডাইঅক্সাইড এর দ্রাব্যতার উপর উষ্ণতা ও চাপের প্রভাব। RAY& MARTIN সহায়িকা 302 নম্বর পৃষ্ঠা 12 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 302 নম্বর পৃষ্ঠায় 12 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কি শর্তে কার্বন ডাইঅক্সাইড ও অ্যামোনিয়া পরস্পর রাসায়নিক বিক্রিয়া করে ইউরিয়া উৎপন্ন করে? বিক্রিয়ার সমিতি সমীকরণ দাও। RAY& MARTIN সহায়িকা 298 নম্বর পৃষ্ঠায় একের দাগে এবং পাঠ্যপুস্তকে 149 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা একটু দেখো। 298 নম্বর পৃষ্ঠায় একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। অ্যামোনিয়া এবং ইউরিয়ার সাথে বিক্রিয়ার ফলে বিক্রিয়াটি হলো CO3 CO2 plus 2NH3 200 degree C by 150 ATM চাপ, CONH2 whole 2 plus H2O। আলোর প্রতিসরণের সূত্র দুটি লেখো। 108 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 108 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো।
সাধারণত বাড়ির জল সরবরাহের ট্যাঙ্ক বাড়ির সবচেয়ে উঁচু স্থানে রাখা হয় কেন? 22 নম্বর পৃষ্ঠা 6 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 22 নম্বর পৃষ্ঠা 6 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সাধারণত জল সরবরাহের ট্যাঙ্ক বাড়ির সবচেয়ে উঁচু স্থানে রাখা হয় কেন? অথবার প্রশ্নের উত্তরটি হলো এফ সমান এম এ, এ সমান এফ বাই এম। 500 ডাইন 500 বাই 200 কাটাকাটি করলে হবে 2.5 নিউটন। এফ সমান এম এ, এ সমান এফ বাই এম, এফ মানে বল, 500 বল বাই 200 কাটাকাটি করলে হবে 2.5। পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি করে দিলাম। SI plus NaOH সমান Na4SiO4 plus 2H2। চারের দাগে মরুভূমির মরীচিকা সৃষ্টি চিত্রসহ ব্যাখ্যা করো। 113 নম্বর পৃষ্ঠা 6 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 113 নম্বর পৃষ্ঠা 6 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মরুভূমির মরীচিকা। ZnOর সঙ্গে অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় উপযুক্ত সমীকরণ দিয়ে দেখাও যে একটি উভয়ধর্মী অক্সাইড, এটিকে উভয়ধর্মী অক্সাইড বলা হয়। Zn plus 2 HCl সমান ZnCl2 plus H2O। ZnO plus 2 NaOH Na2ZnO plus H2O। ZnO plus 2 NaOH Na2ZnO2 plus H2O। অথবা প্রশ্নের উত্তরটি 2 KClO3 plus MnO2 230 degree Celsius উত্তপ্ত করলে 2 KCl plus 3O2। X 37 35 17 মৌলটির পরমাণুতে দুটি নিউট্রন যোগ করলে ওয়াই মৌলের সৃষ্টি হয়। ওয়াই মৌলের ভর সংখ্যা পরমাণুর ক্রমাঙ্ক কত হবে? এক্স ওয়াইয়ের মধ্যে সম্পর্ক কী? X 35 17 plus 2 X 37/17। Y মৌলের পরমাণুর ক্রমাঙ্ক 17, ওয়াই মৌলের ভর সংখ্যা 37, ওয়াই মৌলের পরমাণু ক্রমাঙ্ক 17 এবং ওয়াই মৌলের ভর সংখ্যা 37। এক্স 35/17 ওয়াই 37 পরস্পর আইসোটোপ, এরা পরস্পর কি আইসোটোপ। কোনো বস্তুর বায়ুতে ওজন 50 কিলোগ্রাম এবং জলে নিমজ্জিত অবস্থায় 20 কিলোগ্রাম, বস্তু দ্বারা অপসৃত জলের ওজন কত? 50 মাইনাস 20 সমান 30 কিলোগ্রাম। পরীক্ষাগারে কার্বন ডাইঅক্সাইড PbCO3 ব্যবহার করা হয় না কেন? 305 নম্বর পৃষ্ঠা পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 305 নম্বর পৃষ্ঠায় পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো।
টেরিলিনের একটি ব্যবহার 309 নম্বর পৃষ্ঠা 8-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। টেরিডিন এর ধর্ম এবং এর ব্যবহার। এই প্রশ্নের উত্তরটি হলো CaCO3 plus CO2 plus H2O। দ্বিতীয় প্রশ্নের উত্তরটি হলো এখানে ব্যালেন্স করলে হবে 4 2 Na2CO3 plus C ZnCO3। Life science, প্রদত্ত কোনটি ভাইরাস গঠিত রোগ নয়? Typhoid, option B. Pituitary গ্রন্থি থেকে ক্ষরিত একটি হরমোনের নাম হলো থাইরক্সিন, অপশান বি। দংশক কোষ দেখা যায় সাগর কলমে, অপশান ডি। ব্যাকটেরিয়া শোষণে সাহায্য করে মেসোজোম, অপশান সি। প্রদত্ত কোন মশলাটি উদ্ভিদের ফল? গোলমরিচ, অপশান এ। একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম হলো স্ট্রেপ্টোকক্কাস, অপশান সি। দুয়ের দাগে আইইউসিএন এর পুরো নামটি 572 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের মধ্যে রয়েছে, তোমরা একটু দেখো। 572 নম্বর পৃষ্ঠা আইইউসিএন এর ফুল ফর্ম দেওয়া আছে, তোমরা একটু দেখো। আমলকিতে কোন ভিটামিন থাকে? Vitamin C. Cancer আক্রান্ত কোষে কোন কোষীয় অঙ্গাণু সহায়তা বৃদ্ধি করে? লাইসোজোম। গলগি বস্তু কোথায় সৃষ্টি হয়? সাইটোপ্লাজমে। কোন বিজ্ঞানী ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন? Leeuwenhoek. Leeuwenhoek. কোন হরমোনকে বৃদ্ধিপোষক হরমোন বলা হয়? সোমাটোট্রপিক হরমোনকে। সোমাটোট্রপিক হরমোনকে বৃদ্ধিপোষক হরমোন বলা হয়। ইলেকট্রন যৌগিক ও ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে দুটি পার্থক্য 384 নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 384 নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মাইসেলিয়াম কি? এটি কোথায় দেখা যায়? পাঠ্যপুস্তক 196 পৃষ্ঠায় রয়েছে, তোমরা একটু দেখে নিও। ভাইরাসকে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ে বলা হয় কেন? 430 নম্বর পৃষ্ঠা 22-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 430 নম্বর পৃষ্ঠায় 22-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে দুটি পার্থক্য 496 নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 496 নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। অবশ্যই তোমরা বিষয় উল্লেখ করবে। অ্যালগ্রাম ব্লুম কি? 534 নম্বর পৃষ্ঠা 20 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 534 নম্বর পৃষ্ঠায় 20 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কচুরিপানার দুটি অর্থনৈতিক গুরুত্ব 579 নম্বর পৃষ্ঠা 6 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 579 নম্বর পৃষ্ঠা 6 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ডায়াবেটিস মিলিটাস রোগের কারণ বর্ণনা করো। 494 নম্বর পৃষ্ঠায় 14 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 494 নম্বর পৃষ্ঠায় 14 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো।
চারের দাগে জিন কি? 383 নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 383 নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি হল ক্রোমোজোম জিন। এর মধ্যে এখানে রয়েছে জি একে জিন বলে। খালি চোখে দেখা যায় বৃহত্তর প্রাণীকোষের নাম হলো উট পাখির ডিম। মিথোজীবিতা কাকে বলে? মানবদেহ থেকে পাওয়া যায় এমন একটি মিথোজীবী সম্পর্কে উদাহরণ। 417 নম্বর পৃষ্ঠায় 11 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 417 নম্বর পৃষ্ঠায় 11 দাগের প্রশ্নের উত্তরটি হলো মিথোজীবিতা কাকে বলে? প্রাণী দিয়ে মিথোজীবিতা একটা উদাহরণ হলো। মুনফেস রোগের কারণ কি? রায়বাণী সরকার 494 নম্বর পৃষ্ঠা 15 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 494 নম্বর পৃষ্ঠা 15 দাগের প্রশ্নের মধ্যে রয়েছে মুখমণ্ডলে গোলাকার হয় ও ফুলে যায়, এই অবস্থাকে মুনফেস বলে। এম্পারার পেঙ্গুইনদের জীবনযাত্রা কীরূপ? 557 নম্বর পৃষ্ঠা 8 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এম্পায়ার পেঙ্গুইন কোন সময় বংশবিস্তার করে? কীভাবে এরা বংশবিস্তারের যত্ন গ্রহণ করে? এই প্রশ্নের উত্তরটি 558 নম্বর পৃষ্ঠায় 3 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এম্পায়ার পেঙ্গুইনদের জীবনযাত্রা 558 নম্বর পৃষ্ঠায় 3 দাগে রয়েছে। কালাহারি মরুভূমি বসবাসকারী মানুষদের কি বলা হয়? বুশম্যান। জীববৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতিগুলি 568 নম্বর পৃষ্ঠা 10 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 568 নম্বর পৃষ্ঠায় 10 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বাঁশ গাছের মেসিং ফ্লোয়িং এর ফলাফল 579 নম্বর পৃষ্ঠায় 4 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 579 নম্বর পৃষ্ঠায় 4 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মস্তিষ্কের রক্ত সঞ্চালনে স্বাভাবিক রাখে কোন উপকার? রৌবেসিন। আদর্শ নিউক্লিয়াসের চিত্র 367 নম্বর পৃষ্ঠা 16 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আদর্শ নিউক্লিয়াসের চিত্র। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো। আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।